একটা দেশ আছে পৃথিবীর সবচাইতে সুখী দেশের মধ্যে উল্লেখযোগ্য একটা দেশ, যে দেশটার নাম হচ্ছে ফিনল্যান্ড।
এবারও গেছে এ নিয়ে তারা শীর্ষস্থান দেশটি।
যদি মুসলমানদের দেশ না, খ্রিস্টানদের দেশ, মানে এর চাইতে সুখী দেশ নাই পৃথিবীর বুকে। এবং সৌন্দর্যের দিক থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক সৌন্দর্য দিয়েছে। ন্যাচারালি এই ফিনল্যান্ড অনেক সুন্দর, যদিও ঠান্ডা বেশি পড়ে।
স্বাধীনতা, উদারতা, দুর্নীতি।
দুই হাজার বিশ সালে বাংলাদেশ সুখী দেশ হিসাবে একশো সাত নম্বরে ছিল। আর আত্মহত্যা করা দেশের মধ্যে বাংলাদেশের সংখ্যা ছিল হচ্ছে একশো বিশ।
এবার ফিনল্যান্ড
এতে অনেকটা পরিষ্কার হয় আমাদের সুখ কম হলেও জীবনের প্রতি মায়া, মমতা এবং দায়বদ্ধতা আছে।
পঞ্চম অবস্থানে আছে,
ফিনল্যান্ড এবং ডেনমার্ক এগুলো হলো সুখী দেশের তালিকায় থাকা সর্বপ্রথম দেশের সারিতেই তারা রয়েছে।
শীর্ষ
কিন্তু
দেশটির অবস্থান তেইশতম।
বরাবরই সুখী দেশ হিসেবে পরিচিত ডেনমার্ক উনিশশো আশি সালে প্রতি এক লক্ষ মানুষের মধ্যে চল্লিশ জন মানুষ আত্মহত্যা করেছে।
আর বাংলাদেশের অবস্থান একশো বিশে পাকিস্তান
বর্তমানে দু হাজার বিশ সালে ফিনল্যান্ডের সুখী দেশ হিসেবে এক নম্বরে থাকলেও সবচেয়ে বেশি আত্মহত্যা করা দেশের মধ্যে তেইশতম দেশ হচ্ছে এই ফিনল্যান্ড।
তলানিতে আছে। প্রশ্ন হলো, এত অর্থনৈতিক সংঘাতময় বিশ্বে
প্রশ্নটা জাগে, হুজুর কি বলতে চাচ্ছেন আপনি, তাই না? পৃথিবীর সবচেয়ে সুখী দেশ, দেখেন যাদের টাকা পয়সা আছে ন্যাচারালি তারা অনেক স্বয়ংসম্পন্ন এবং দেশটা অনেক সুন্দর, যাদের মধ্যে কোনো অশান্তি নাই, সরকার যাদেরকে ভাতা দেয়, যারা সরকারি সুযোগ সুবিধা পায়, বাচ্চাদের যারা স্কুলে পড়ায়, এ সমস্ত বাচ্চাদের তেমন এই যে সেকেন্ডারি লেভেল পর্যন্ত তেমন খরচ লাগে না, বরং সরকার বাচ্চাদেরকে ফ্রি আপনার পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছে।
শীর্ষস্থান বেশ ফিনল্যান্ডে ইন্টারনেটের তারতম্য দেশের দেশের নাগরিকদের রয়েছে মত। এখানে এছাড়া করার প্রবণতা সবচেয়ে বেশি। শিক্ষার্থীরা
এখন প্রাইভেট যদি পড়ে কেউ তাহলে সেটা ভিন্ন কথা। আমি যেটা বলতে চাচ্ছি, যাদের খাবার আছে, সৌন্দর্য আছে, টাকা পয়সা আছে, সুখ আছে, ভাতা আছে, স্কুল কলেজ আছে, যাদের দেশের মধ্যে চুরি নাই, যাদের দেশের মধ্যে জেলখানা অনেক সময় বন্ধ হয়ে যায়, কেন?
নাগরিক সুবিধা রয়েছে ভালো মানের পরিবেশ সস্তা।
অপরাধ নাই, জেলখানা রেখে কি করবে? কিন্তু আত্মহত্যা মানুষ এত কেন করতেছে? সারা পৃথিবীর বুকে যে সমস্ত দেশের মধ্যে সবচেয়ে বেশি মানুষ আত্মহত্যা করে, ফিনল্যান্ড হচ্ছে উল্লেখযোগ্য। তো সুখী সুখী দেশ পৃথিবীর মানুষ বলতেছে, কিন্তু আত্মহত্যা বেশি করতেছে। কারণ হচ্ছে একটাই, পৃথিবীর মানুষের দৃষ্টিতে তারা সুখী, তাদের টাকা আছে, অর্থবিত্ত আছে, কিন্তু তাদের ভিতরে দিন নাই। আল্লাহু আকবার বলেন। যদি দিন থাকতো এই ফিনল্যান্ডের মানুষগুলো পৃথিবীর বুকে জান্নাতি মানুষের মতো চলাচল করতে পারত। সুতরাং আপনাদেরকে কেন এই কথা বলতেছি, আজকে আপনারা ফিনল্যান্ডে যাওয়ার জন্য, ডেনমার্কে যাওয়ার জন্য, ইউরোপের ভিসা পাওয়ার জন্য ওই লিবিয়া থেকে জীবন বাজি রেখে হাজার কিলোমিটার সাগরে সাঁতরায়া সাঁতরায়া অথবা নৌকায় আপনারা ঝুলে ঝুলে বাদুরের মতো আপনারা ইউরোপে চলে যাচ্ছেন। কি ইউরোপে ঢুকতে পারলে আমার লাইফটা সেটেল হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, ইউরোপে ইউরোপে ঢুকতে পারলেই আমাকে আর ধরে কে, ইউরোপে ঢুকতে পারলে সুন্দরী মেয়ে পাওয়া যাবে, ইউরোপে দেখতে পারলে ঢুকতে পারলেই মেয়ের বাপেরা আমার পেছনে ঘুরবে, ইউরোপে ঢুকতে পারলেই রুটি রুজির আর কোনো সমস্যা হবে না, কোনো মতে ঢুইকালই বারো বছর বাংলাদেশে আর আসবো না, এরকম টেন্ডেন্সি নিয়ে আপনারা কাজ করতেছেন। তাহলে সুখের মানদণ্ডটা কোথায় আপনাকে বুঝতে হবে কিন্তু ভাই। সুখ আসলে ফিনল্যান্ডেরা, সুখ আসলে ডেনমার্কেরা, সুখ আসলে সুইজারল্যান্ডে না। যেই সুখটা আপনি মনে করতেছেন আসলে এটা সুখ, আসলে এটা সুখ না, এটা মরীচিকা। এটা কি মরীচিকা? কেন আপনাকে বলি, আপনার ধরেন আজকে কোনো কাজ নাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন কথাটা, সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার কোনো কাজ নাই। আপনি আপনার বউকে বলছেন, এই রাত বারোটায় ঘুমাইলাম, কালকে সকালে কিন্তু ডাকবি না বা ডাকবা না। সকালে দশ দশটা বেজেছে, আপনার ঘুম ভেঙে গেছে। প্রতিদিন তো অফিসে দৌড়ান, আজকে দেখবেন ঘুম থেকে ওঠার পরে নাস্তা করে চাটা বা কফিটা খাওয়ার পরে, পান করার পরে শরীরটা ম্যাজ ম্যাজ করতেছে, কোনো কাজ কিন্তু নাই। মানে কি কি করবেন, টাইমটা কাটতে যাচ্ছে না। পৃথিবীর বুকে কোটিপতি অনেক ছেলে মেয়েরা আছে যাদের বাপের অঢেল সম্পত্তি, কিন্তু ছেলে মেয়েগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি জানেন? কাজ নাই তো। অঢেল টাকা আছে, যা চাচ্ছে পৃথিবীর বুকে তাই পাচ্ছে, কিন্তু স্পিরিচুয়াল যে শান্তিটা, এই শান্তিটা সে পাচ্ছে না, মনস্তাত্ত্বিক শান্তিটা সে পাচ্ছে না। যেদিন আপনি বেশি কাজ করবেন সেদিন দেখবেন রাত্রিবেলা আপনার ঘুম ভালো হবে। যেদিন আপনি হার্ড ওয়ার্ক করবেন সেদিন দেখবেন আপনি খায়া মজা পাবেন। যেদিন দেখবেন আপনি কায়িক পরিশ্রম বেশি করবেন সেদিন আলু ভর্তা ডালটাও দেখবেন পোলাও কোরমার মতো মজা লাগবে। আর যেদিন আজারে বাড়িতে বসে থাকবেন সেদিন দেখবেন বউ রোস্ট বোস্ট করে দিলেও এটা মজা লাগতেছে না। কারণটা কি? কারণ হচ্ছে পৃথিবীর কিছু নিয়ম আছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন আপনাকে, যে এইভাবে তুমি চললে এইভাবে তুমি সুখ পাবা, এইভাবে চললে এইভাবে তুমি শান্তি পাবা। সুখ একমাত্র কোরআনে, সুখ একমাত্র দ্বীনে, সুখ একমাত্র নামাজে, সুখ একমাত্র ইসলামে। সুতরাং ডেনমার্ক, সুইজারল্যান্ড, ফিনল্যান্ড, যত ল্যান্ডের কথাই আপনি বলেন না কেন, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, বাহ্যিকভাবে সুখ আপনারা দেখছেন যে অনেক সুন্দর সুন্দর দেশ, কিন্তু অভ্যন্তরীণভাবে ভাই অনেক মানুষ আছে এখানে হতাশায় ভোগে, অনেক মানুষ সুইসাইডের মতো পথ বেছে নিচ্ছে, অনেক মানুষ বিষণ্ণতায় ভুগতেছে। সুতরাং সুখ আল্লাহর কাছে, যে আল্লাহ আমাকে সুখী করবেন তার কাছে আমাদের ফিরতে হবে, আমাদেরকে ভাবতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।